গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেক দিন আগের ব্লগ, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজ হচ্ছে রাখি পূর্ণিমার দিনের ব্লগ, আর তার সাথে ভাইয়ের বিয়ের শেষ পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বোতলের মধ্যে কিন্তু জল ভরে নিচ্ছি। সকালবেলা না, এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। আমাদের এদিকে কিন্তু জল আসে টাইমে টাইমে। একটা হচ্ছে 10টার টাইম হচ্ছে 10টা থেকে 11টা পর্যন্ত থাকবে, আর সন্ধেবেলায় 4:30 কি 5টার দিকে আসবে, 6টা 6:30 পর্যন্ত থাকবে জল। তো এই যে টাইম কল থেকে জল ভরে নিচ্ছি, আর টাইম কলটা একদমই আমাদের ঘরের পেছন দিকটাতে। এখান থেকে জল ভরে তারপরে একটু ফ্রিজে রেখে দিই, কারণ এখনও গরম কিন্তু কমেনি। প্রচুর গরমের কারণে ঠান্ডা জল খেতে বাড়ির সবাই ভালোবাসে, কিন্তু আমি ফ্রিজের জল খাই না, কারণ আমি নর্মাল জলটাই খাই। কারণ বাচ্চা ছোটো তো, ফ্রিজের জল খেলে কাশি হয়ে যাবে আমার, তো সেই কারণে আর ফ্রিজের জল টল আমি খাই না। তো এদিকে গেল দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বোতল ভরা কমপ্লিট। তো দুটো বোতল কিন্তু ভরে নিয়েছি, আর এদিকে চলে এসেছি ফ্রিজের মধ্যে, ঝটপট করে বোতলগুলোকে রাখবো। বড় বড় যে বোতলগুলো আছে ওগুলোই আমি বেশিরভাগ কিন্তু ফ্রিজে রেখে দিই, আর ছোটো বোতলগুলো এমনি ভরে নর্মালে রেখে দিই। আর ডিপ ফ্রিজে দুটো বোতল রেখেছি, কারণ ডিপ ফ্রিজের বোতলের মধ্যে বরফ রাখা হয়, কারণ কখন কি দুর্ঘটনা ঘটে যায়, তো সেই কারণে বরফ রাখি। ছেলের হচ্ছে এটা প্রথম রাখি, তো সেই কারণে ফার্স্ট ওর দিদন মানে আমার মা কিন্তু ওকে রাখি পরিয়ে দিচ্ছে। তো ফার্স্ট রাখি মাই পরালো, আর ওইদিকে কিন্তু আরও হাতে রাখি আছে যেগুলো বোন ওরা পরিয়েছে। প্রথম রাখিটা মাই পরিয়েছিল, খুলে গেছে, তো সেটা আবার পরিয়ে দিয়েছে। ও তো হাতে রাখি পেয়ে বারবার দেখছে এগুলো কী জিনিস, আর মুখে দিতে চাইছে যে এইগুলো কী আমার হাতে। তো এখন ও কিন্তু বেরু বেরু যাবে, সেও যাবে হচ্ছে আমার মামা বাড়িতে। আর এদিকে বুনু আমাকে রাখি পরিয়ে দিচ্ছি, আমরা সবাই বোন ভাই সবাইকে রাখি পরিয়ে দিয়েছি। আমি বোনদেরকে পরিয়েছি, বোন এখন আমাকে পরাবে। তো এই যে রাখি পরাচ্ছে। আর ছোটোবেলায় না খুব আমরা আনন্দ করতাম, মানে রাখি বন্ধনের সময় আমরা স্কুলে যেতাম, কাকে কাকে রাখি পরাবো, কয়টা পরাবো, সেগুলো আগের থেকেই ঠিক হয়ে থাকতো। এই দেখো বুনু প্রণামও করে নিয়েছে। আর আমাদের মধ্যে ছোটোরা বড়োদেরকে রাখি পরিয়ে তারপর কিন্তু প্রণাম করে। এই দেখো বুনু কিন্তু এদিকে, মানে ছোটো বোন যে আছে আমার ছোটো বোনটাও কিন্তু আমাকে এদিকে রাখি পরাচ্ছে, আর ও কিন্তু প্রণাম করবে। আর তারপর কিন্তু গিফটের পালা। গিফট বলতে এই বছর আর কিছু ওদেরকে সেরকম কিছু দিতে পারবো না। প্রত্যেক বছরই বড় চকলেট আনি, হয় ডেয়ারি মিল্ক এরকম কিছু আনি। তো দেখো প্রণাম করে গেছে, ডেয়ারি মিল্ক টেক এগুলো কিছু আনি, এবছর আর আনতে পারলাম না। আর মা কিন্তু এদিকে ছেলেকে নিয়ে রেডি, যাবে মামার বাড়িতে। মামা ফোন করেছে যে আয় ভাইকে নিয়ে, ভাইকে রাখি পরাবো। আমার ছেলের এটা প্রথম রাখি পুজো, মানে রাখি বন্ধন। আর মা এই যেখানে চকলেট নিয়ে নিয়েছে, তার সাথে মামাদেরকে রাখি পরাবে সেটাও কিন্তু নিয়ে নিয়েছে। আমরা প্রত্যেকটা বছর একসাথেই কিন্তু এভাবে রাখি বন্ধন পালন করি। এর আগের বছর অনেক সাজিয়ে গুছিয়ে ভাইকে রাখি পরিয়েছিলাম, এবছর আর সম্ভব হয়নি, কারণ এবছর শরীরটা আমার একদমই ভালো না।
প্রচুর দুর্বল হয়ে গেছে। ভাইও বলছে যে এই বছরে এমন করতে হবে না, আমাকে প্রণাম কর। আমি বলছিলাম, তো এই যে এখানে তাড়াতাড়ি করে পা দেখিয়ে দিলাম প্রণাম করার জন্য। আর এই যে এখানে কিন্তু ছেলে খুব খুশি, কারণ ও সাজু করে ফেলেছে। ও জানে সাজু করলে ও কোথাও না কোথাও যাবে। তো এই যে এখন কিন্তু আমি একজনকে রাখি পরাইনি, মানে ছোটো বোনটাকে রাখি পরাইনি, সেটা পরিয়ে নিচ্ছি। তোমাদের রাখি বন্ধন কেমন কাটলো জানিও। আমি জানি ভিডিওটা অনেকটা দেরিতে তোমাদের সামনে যাচ্ছে বা তোমাদের কাছে যাচ্ছে। জানো আমার অনেক ভিডিও আগে করা আছে, কিন্তু ভিডিওগুলো আমি আপলোড তোমাদের সামনে করতে পারিনি বিশেষ সমস্যার কারণে। অনেক ভিডিও আমার আগের থেকে জমেছিল অন্নপ্রাশনে, তো সেগুলো তোমরা দেখেছো। তার মাঝখানে কয়েকদিন আমি একটু ব্যাংকের কাজে ব্যস্ত ছিলাম, নিজের একটা পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে কিন্তু আমি পারিনি তোমাদের সামনে ভিডিওগুলো দিতে। আর এদিকে দেখো ছেলে বসে পড়েছে গাড়িতে, আর ও এখন এইভাবে বসতেই ভালোবাসে, মানে দুটো পা এভাবে মাঝখানে ফাঁকা করে বসবে আর পেছন থেকে ধরে রাখতে হয়। ও এভাবে বসতেই ভালোবাসে। এমনিতে তুমি যদি গাড়িতে বসে ওকে কোলে করে নিয়ে যেতে চাও তাহলে উনি যাবেন না, এরকম ও শিখে গেছে। মানে এত দুষ্টু দুষ্টু ভাব হয়েছে না, আর আমার সাথে বারবার কথা বলবে আর বলবে ও ও, মানে এমন করে আমার সাথে ঝগড়া করবে। দেখো ওনার মুখে কিন্তু হাসি ফুটে গেছে, মানে উনি বুঝে গেছেন উনি এখন কোথাও কোথাও বেরু করতে যাচ্ছেন। আর ওর বেরু হলে আর কিচ্ছু লাগে না, খাওয়া দাওয়া একদমই ওর দরকার পড়ে না যদি ও ঘুরতে যায়। তো দেখো কি সুন্দর মামার পিঠের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে, মানে ও এখন যাচ্ছে ঘুরু ঘুরু।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ অনেকদিন পর তোমাদের সামনে আমি ডেইলি ব্লগ করছি। এইভাবে, এই যে এইভাবে ব্লগ করছি আমি। আমি সত্যি কিভাবে কি শেয়ার করব তোমাদের সাথে আমি কিচ্ছু জানি না, কারণ উনি হয়েছেন খুব দুষ্টু, উনি তো আমাকে কথা বলতে দেয়ই না। এরকম করে আমি এই নিয়ে চারবার ব্লগটা শুরু করেছি, আবার চারবার আমি বন্ধ করে দিয়েছি, করবোই না, কারণ এত উনি কথা বলেন। উনি ওনাকে নিজে নিজে দেখবেন, দেখে কি বলবেন, হাসবেন, এরকম পাজি হয়েছে। দেখো দেখো, দুষ্টু দুষ্টু মুখের মধ্যে একটা হাসি আছে। আমি সকাল থেকেই ব্লগ শুরু করতে চেয়েছিলাম কিন্তু পারিনি। এখন দুপুরবেলা, তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ দুপুর। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এর দুষ্টুমি, এর মানে এ সব দিকেই ভালো, শুধু একটা দিক তার খুব খারাপ, সেটা হচ্ছে উনি খাবেন না। ওনার খাওয়া নিয়ে খুব জ্বালা, ওনার খাওয়া নিয়ে খুব জ্বালা। উনি একদম খেতে চায় না। খাবারটা নিলেই, বাটিটা সামনে নিলেই ওনার উল্টে চলে আসে, আমার পেটের মধ্যে বসে পুরো লাফাচ্ছে। আর এই যে মোবাইলটা নিয়ে উনিও কিছু বলবেন, তো চলো আগে ওনাকে দেই, দেখি উনি কি বলে। হ্যাঁ বলো বলো, কি বলবা বলো বলো। বাবাকে ডাকো। বুম চালা দেবো, বুম।
এই দুষ্টুগুলো শিখেছে। বাবা বাবা কাশি দাও তো। বাবা বাবা হরে কৃষ্ণ বলো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো বলো। হাততালি দি, হাততালি দি, হাততালি দি। উনি কিন্তু নতুন নতুন হরে কৃষ্ণ বলা শিখেছে, মানে হাততালি দেবে আর আ বলবে, আমার হরে কৃষ্ণ বলে। যখনই সন্ধে হয়, সন্ধেবেলায় ওনার হাততালি শুরু হয়ে যায়। আমাদের বাড়িতে সবাই তো সন্ধে দেয়, তো শঙ্খধ্বনি, ঝাঁঝের শব্দ, ওইসবে উনিও হাততালি দেবেন আর হরে কৃষ্ণ বলবেন। এই হচ্ছে তার দুষ্টুমি। আর এই যে নতুন নতুন বুলেট কিনেছে, এই দেখো মুখের মধ্যে পুরো আঙ্গুল ঢুকিয়ে দিয়ে উল্টি করে দেবে, এমন পাজি হয়েছে। বুমচা, এই মোবাইলটা দিয়ে কি করে। ওনাকে আমি চোখ বড় করি, উনিও তার সাথে আমাকে চোখ বড় করে, এক ফোঁটাও আমাকে ভয় পায় না। আচ্ছা, এরকম দুষ্টু বাচ্চা কার কার বাড়িতে আছে আমাকে বলো? এরকম দুষ্টু বাচ্চা, উনি কোনো কিছুতে আমাকে শান্তি দিবেন না, খেতে দেবেন না কিছু, কোনো কিছুতে না। আর ওনার খাওয়া হবে না, ওনার খাওয়া বন্ধ করে দিতে হবে, এটাই হচ্ছে মেন। উনি খাবার দেখলেই ওনার অনেক কথা মনে পড়ে যায়, উল্টি চলে আসে খাবার দেখলেই। তারপরে হচ্ছে উনি ভাতও খাবেন না, মাঝে মধ্যে একটু ভাত খাইয়ে দিই ওকে, ভাতও খাবেন না, সেরিল্যাক্সও খাবেন না, এমনিতে বাড়িতে সেরিল্যাক্স বানিয়েছি ওটাও খাবেন না। উনি না খেয়ে থাকবেন, উনি শুধু মায়ের মাম খাবেন আর কিচ্ছু খাবেন না। আর দুটো দাঁত উঠেছে, দাঁত দিয়ে কামড় দেবেন, আর দুষ্টু দুষ্টু করে তাকিয়ে তাকিয়ে পাখি দেখবে, গরু দেখবে, ছাগল দেখবে, যে আসবে তার কোলে চলে যাবে, তাকে নিয়ে কত আদর, তার সাথে বাড়ি থেকে বেরিয়ে যাবে, গিয়ে ঘুরে টুরে চলে আসবে। এই হচ্ছে তার সারা দিনের কাজ এখন। এটা শুরু হয়েছে নতুন কিছুদিন থেকে। আর তাকানিগুলো একদম দুষ্টু দুষ্টু। উনি খুব মানে বউ মানুষ পটাতে জানেন, যেমন ওনার অনেকগুলো দিদন আছে, উনি ওদেরকে খুব ভালো পটাতে জানেন, কোন দিদনের সাথে কীরকম করতে হবে উনি খুব ভালো করে জানেন। আমার মা জমিতে কাজে গেলে এসে কাপড়টাও খুলতে পারবে না, ওনাকে আগে খুলে নিতে হবে, কোলে নিয়ে ওনাকে আদর করতে হবে, তারপর অন্য কাজ। দেখো তো মুখটা দেখে কেউ বলবে উনি কিচ্ছু বোঝেন না, উনি কিচ্ছু বোঝেন না, উনি দুষ্টুও করেন না, না বাবা মা করে দুষ্টু। এখন উনি পায়রা দেখছেন, আমাদের পেছন দিকে পায়রা আছে, বসে বসে পায়রাগুলো দেখছেন, মাঝে মধ্যে মোবাইল দিকে তাকিয়ে ওনার ফটো দেখছেন, ওনাকে দেখা যাচ্ছে ওটা দেখছেন।
একটা ওর ভালো কাজ, সেটা হচ্ছে ও যখন কান্না করে যে কোনো টাইমে, কিছু না, শুধু মোবাইলের ক্যামেরাটা বের করে ওনার ফটোটা যদি দেখিয়ে দেন তাহলে চুপচাপ, তাহলে ওনার হয়ে গেছে কান্না, আর কান্না করবেন না, এরকম ভাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ওনার পা আমার মুখে চলে যাচ্ছে, আমাকে আমি কি দেখাবো, ওর মুখটা আগে আগে ঢুকিয়ে দিচ্ছে। ওকে দেখো সবাই, ওকে দেখো সবাই, ওকে দেখো, ওই যে পাপ্পি দেয়, এই যে পাপ্পি, এই দেখো সবাই দেখো মাকে আদর করে ও।
নস্তারিক্ষ অরিষ্টম বৃহস্পতি দধাতু নমস্তে নমস্তে দিয়ে দাও, ছড়ে দাও। নম সূর্যে সম যমক্রাম সন্ধিভূত নক্ষপ পবন দিগপতি ভূমি রাকাশ খচরামর ব্রহ্মণ শাসন মস্থায় কল্পদ্ম নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্যং মহাদুতি ধ্যান্তাদি সর্ব পাপগ্নম পণেতস্মি দেবায় নম। এদের অন্নপুষ্পে ওয়েংসি গুরুবে নম। এদের অন্নপুষ্পে পরাপর গুরুবে নম। এদের অন্নপুষ্পে পরামর্শি গুরুবে নম। নম অখণ্ড মণ্ডলকারণ ব্যক্তম যেন চরাচর তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে বলে নম বিষ্ণুরোম তস্যদত্ত শ্রাবণ মাসে
বলটি এটি কি আম কার?
চতুর্থাং তীর্থ কি নাম গোত্র কি? গোত্র
আলম মনে গোত্র।
বর্মন। কাশ্যপ কাশ্যপ গোত্রেশ গোবিন্দ রবীন্দ্র রবীন্দ্র বর্মণস্য শ্রীকৃষ্ণ প্রীতি কাম মৎকন্যা শুভ সম্পদান কর্মণে। মেয়ের কি নাম? কাশ্যপ গোত্র। মৎকন্যা শুভ সম্পদান কর্মণে শ্রীকৃষ্ণ প্রীতি কাম। নম যজ্জাগ্রত দুরময়ি তদুশক্ত তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্নি মম শিব সংকল্প মস্তু।
বলো নম বিষ্ণুরোম দশদগ্ধ শ্রাবণ মাস শুক্লপক্ষে চতুর্থ তীর্থ তোর গোত্র আলিম্মান গোত্রেশ তোর কি নাম? রাজুপাল। শুভ বিবাহ কর্মণে শ্রী বিষ্ণু প্রতিপাদ। নম নম কর্তব্যস্মি মৎকন্যা শুভ শুভ অধিবাস কর্মণে। নম কর্তব্যস্মি শুভ বিবাহ কর্মণে। এবার দুজনে বলে পূর্ণহং ভবন্তু ববন্তু নম পূর্ণাহং ভবন্তু ববন্তু নম পূর্ণাহং ভবন্তু ববন্তু নম পূর্ণাহং ভবন্তু ববন্তু নম পূর্ণাহং নম পূর্ণাহং। নম এতে গন্ধপুষ্পে বিঘ্ননাশায় গণপতি। নম এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নব গ্রহভ্যয়। নম এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চ দেবতাভ্যয়। নম এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক পালেভ্য।
না।
নম এতে গন্ধপুষ্পে নারায়ণ শ্রীকৃষ্ণ।
না। না।
এতে গন্ধপুষ্পে গঙ্গা দেবীভ্য। এতে গন্ধপুষ্পে বাস্তরাজায়। এতে গন্ধপুষ্পে যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণু। এতে গন্ধপুষ্পে শিবায়। এতে গন্ধপুষ্পে পার্বতী দেব্যই। হাত জোড় কর। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণে নম। একটু পিঠা দাও, উঠে একটু এটা ধরো, লম্বা করে দাও, আরো টানো টানো, পিঠা দাও, একটু পিঠা দাও, একটু পিঠা দাও, আর একটু পিঠা দাও। বসো বসো।
আর সামনে থেকে যাও।
ফুলটা জলের মধ্যে চুবান, বলেন নম এতস্ময় সাচ্চাদর বিশিষ্ট কন্যায় নম। একটু জলে ছেড়ে দেন, এখানে রাখো। নম ইদম অর্ঘম সালঙ্কৃত কন্যা, ওর হাঁটু দিয়ে দাও। এতৎ অধিপতয় প্রজাপতয়ে, এতৎ সম্প্রদানায় বিশিষ্ট বরায় নমঃ। একটু আগায় বসতে হবে। বলো নম স্বস্তির ইন্দ্র বিদ্ধস্রবা স্বস্তির পূষা বিশ্ববেদা স্বস্তির নস্তারিখ অরেষ্টন বৃহস্পতি দধাতু। নমো স্বস্তি নমো স্বস্তি। নম এতস্ময় সর্ব সালঙ্কৃত কন্যায় এতৎ অধিপতয় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় এতৎ অধিপতয় বিশিষ্ট বরায়।
কই?
নম বিষ্ণু।
কই?